আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ মক্কাতুল মুকাররমায় এমন একটা জুমা আমরা কাটালাম, যে জুমাতে লোকদের তেমন একটা ভিড় নাই, কারণ যারা মক্কাতে বাসিন্দা আছেন এবং যারা এখানে বসবাস করতেছেন শুধু তারাই, এছাড়া বাহিরের কোনো লোক মক্কাতে ঢুকতে পারতেছে না, যার কারণে মক্কাটা তুলনামূলক অনেক ফাঁকা। অন্যান্য সময় মক্কার ভিতরে বিশেষ করে জুমার দিন রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হয়, যাতে করে হেরামের ভিতরে তেমন একটা ভিড় না থাকে। আজকে মাতাফ বিল্ডিংই তেমন একটা পরিপূর্ণ হয় নাই, তারপরও আব্দুল্লাহ হারাম খুলে দেওয়া হয়েছে। অন্য দিনের তুলনায় এত লোকের ভিড় নাই, কারণ বাহিরের লোক এসে মক্কাতে অবস্থান করতে পারতেছে না এবং ঢুকতে পারতেছে না। আর ইয়েতে চেকপোস্টে তাদেরকে আটক করে দিচ্ছে যাদের মক্কার পারমিট নাই বা মক্কার ভিসা নাই। এই যে দেখুন, অলরেডি নামাজ থেকে বের হয়েছে, দেখুন কতটা ফাঁকা, অথচ নামাজের পরে এইসব জায়গাতে হাজার হাজার মানুষ থাকে। এইমাত্র জুমার নামাজ শেষ হইল, আমরা জুমার নামাজ পড়ে বের হইলাম। ভিতরে তুলনামূলক ফাঁকা ছিল এবং রাস্তাঘাটে তেমন একটা লোকদের ভিড় নেই, কারণ উমরার হাজিরা আস্তে আস্তে সব বের হয়ে মদিনার দিকে চলে গেছেন এবং অনেক হাজিরা অলরেডি নিজেদের দেশে অবস্থান করতেছেন। নিজেদের দেশে চলে যাওয়ার কারণে মক্কাতে তুলনামূলক আগের মতো লোক এখন আর নেই, ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। কিছুদিন পর বিশেষ করে 29 এপ্রিলে ফ্লাইট শুরু হবে, হজের ফ্লাইট। তারপরে আস্তে আস্তে হজের হাজিরা এসে সমাগম করবেন মক্কাতুল মুকাররমায়। তো এই কয়দিন মক্কাতে কিছুটা ফাঁকা লাগে, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের সময়, আর আজকে জুমা, তারপরেও অনেকটা ফাঁকা। তো দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, এইবার যারা হজে আসবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সবার হজ কবুল করুন এবং সহজ করে দিন, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সহজভাবে হজ পরিপূর্ণ করার তৌফিক দান করুন এবং হাজ্জুল মাবরুর দান করুন। আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতের সর্বাঙ্গীন কল্যাণ দান করুন। আমিন। ঈদ মুবারক। মানে সাপ্তাহিক ঈদ, সেই জন্যই বলতেছি ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। আল জুমা মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল।